এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পাওয়া মানুষরা তারা নয় যারা ভুল সিদ্ধান্ত নিয়েছে, বরং তারা হল যারা কোনো সিদ্ধান্তই নেয়নি। একটু ভেবে দেখুন তো, আপনার জীবনে এমন কোনো মুহূর্ত ছিল কিনা যেখানে আপনি কিছু করতে চেয়েছিলেন কিন্তু শেষ পর্যন্ত করেননি, শুধু এই ভেবে যে যদি ব্যর্থ হই, যদি লোকে হাসে, যদি সব শেষ হয়ে যায়। আজ যদি আমি আপনাকে বলি যে আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যা অলসতা না, প্রতিভার অভাবও না, এমনকি টাকার অভাবও না, আপনার সবচেয়ে বড় সমস্যা হল ঝুঁকি নেওয়ার ভয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা শুধু ঝুঁকির কথা বলবো না, আমরা বুঝব কিভাবে নিজের ভেতরে ধীরে ধীরে ঝুঁকি নেওয়ার মানসিকতা তৈরি করা যায়। আমরা যখন রিস্ক বা ঝুঁকি শব্দটা শুনি, তখন আমাদের মাথায় প্রথমেই আসে বড় ক্ষতি, ব্যর্থতা, অপমান কিংবা সব হারিয়ে ফেলার ভয়। কিন্তু বাস্তবে রিস্ক মানে অন্ধ সাহস বা বোকামি নয়। রিস্ক মানে হল অনিশ্চয়তার মধ্যেও একটা সিদ্ধান্ত নেওয়া, ভয় থাকা সত্ত্বেও এক পা এগিয়ে যাওয়া, নিশ্চিত না হয়েও চেষ্টা করা। আপনি যখন প্রথম স্কুলে ভর্তি হয়েছিলেন, সেটাও একটা রিস্ক ছিল। প্রথম চাকরিতে আবেদন করাটাও রিস্ক ছিল, এমনকি কাউকে ভালোবাসার কথা বলাটাও একটা রিস্ক। তাহলে প্রশ্ন হল, আপনি কি সত্যিই রিস্ক নিতে পারেন না, নাকি আপনি রিস্ককে ভুলভাবে বুঝেছেন? আমরা রিস্ক নিতে ভয় পাই মূলত আমাদের ব্রেনের কারণে। আমাদের মস্তিষ্কের একটা অংশ আছে যাকে বলা হয় অ্যামিগডালা। এর কাজ হল আমাদের বিপদ থেকে বাঁচানো। কিন্তু সমস্যা হল এই অংশটা আসল বিপদ আর কল্পিত বিপদের মধ্যে পার্থক্য করতে পারে না। তাই আপনি যখন ভাবেন এই কাজটা করলে যদি ব্যর্থ হই, তখন আপনার ব্রেন সেটাকে জীবনের জন্য হুমকি হিসাবে ধরে নেয়। ফলে আপনার শরীর আপনাকে থামিয়ে দেয়, ভয় দেখায়, অজুহাত বানাতে শেখায়। এরপর আসে সমাজের শেখানো ভয়। ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি, এসব করে লাভ নেই, নিরাপদ চাকরি কর, ঝুঁকি নিও না, লোকে কি বলবে। এই কথাগুলো ধীরে ধীরে আমাদের মাথার ভেতরে বসে যায়। ফলে আমরা বড় হই একটা নিরাপদ কিন্তু সীমাবদ্ধ মানসিকতা নিয়ে। আমরা এমন এক জীবনে অভ্যস্ত হয়ে যাই যেখানে স্বপ্ন আছে কিন্তু সাহস নেই। আরেকটা বড় কারণ হল আমরা ব্যর্থতাকে খুব খারাপভাবে দেখি। আমাদের সমাজে ব্যর্থ হওয়া মানে অযোগ্য হওয়া, ছোট হওয়া, লজ্জার বিষয়। কিন্তু সত্যটা হল, ব্যর্থতা ছাড়া জীবনে কেউ বড় হয়নি। ব্যর্থতা হল শেখার সবচেয়ে শক্তিশালী উপায়, কিন্তু আমরা সেটাকে ভয় পেতে শিখেছি। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করি, ঝুঁকি নিলে যদি ক্ষতি হয়, তাহলে ঝুঁকি না নিলে কি হয়? ঝুঁকি না নিলে আপনি কোনোদিনই নিজের আসল ক্ষমতা জানতে পারবেন না। সারা জীবন মনে হবে, যদি তখন করতাম। অন্যদের সাফল্য দেখলে নিজের উপর রাগ হবে। জীবন হয়তো নিরাপদ থাকবে, কিন্তু ভেতরে ভেতরে শূন্য মনে হবে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, রিস্ক না নেওয়াটাই ধীরে ধীরে জীবনের সবচেয়ে বড় রিস্ক হয়ে দাঁড়ায়। ঝুঁকি নেওয়ার মানসিকতা একদিনে তৈরি হয় না, এটা ধীরে ধীরে গড়ে ওঠে ছোট ছোট সাহসী সিদ্ধান্তের মাধ্যমে। অনেকেই ভাবে রিস্ক মানে বড় কিছু করা, কিন্তু আসলে তা নয়। নতুন একটা স্কিল শেখা, নিজের মতামত প্রকাশ করা, ক্যামেরার সামনে কথা বলা, নতুন মানুষের সাথে কথা বলা, এগুলোও রিস্ক। এই ছোট ছোট রিস্কগুলোই আপনার ভেতরে আত্মবিশ্বাস তৈরি করে। যখন কোনো কাজ করতে ভয় লাগে, তখন একটা সহজ কাজ করুন। কাগজে লিখে ফেলুন সবচেয়ে খারাপ কি হতে পারে।
বেশিরভাগ সময় দেখবেন সেই সবচেয়ে খারাপ অবস্থাটাও আপনি সামলাতে পারবেন। এতে ভয় অনেকটাই কমে যায়। এরপর নিজের সাথে কথা বলার ভাষা বদলান। নিজেকে এই কথা বলবেন না যে আমি পারবই, বরং বলুন আমি শিখব। এই একটা বাক্য আপনার কাঁধ থেকে বিশাল চাপ সরিয়ে দেবে। সবসময় শুধু সফল মানুষের গল্প দেখবেন না, তাদের ব্যর্থতার গল্প জানার চেষ্টা করুন। তখন বুঝবেন আপনার ভয়টা একদম স্বাভাবিক। তারা ভয় পেয়েছে, হেরেছে, উঠেছে, এটাই জীবন। আর সিদ্ধান্ত নেওয়ার সময় নিজেকে একটা প্রশ্ন করুন, পাঁচ বছর পরে আমি কোনটার জন্য বেশি আফসোস করব, চেষ্টা করার জন্য না চেষ্টা না করার জন্য? এই প্রশ্নটাই অনেক সময় আপনাকে এগিয়ে যেতে বাধ্য করবে। একটা সত্য গল্প বলি। একটা ছেলে ছিল, সে সবসময় ভাবত আরেকটু প্রস্তুত হই, তারপর শুরু করব। এই ভাবতে ভাবতেই বছরের পর বছর চলে গেল। একদিন সে দেখল তার বন্ধুরা অনেক দূর এগিয়ে গেছে। তখন সে বুঝল তার সমস্যা প্রস্তুতির অভাব ছিল না, তার সমস্যা ছিল সাহসের অভাব। আজ সে বলে, জীবনের সবচেয়ে বড় ভুল ছিল খুব বেশি নিরাপদ থাকতে চাওয়া। মনে রাখবেন, ঝুঁকি নেওয়া মানে বেপরোয়া হওয়া নয়। ঝুঁকি মানে হল হিসেব করে সাহসী হওয়া। আপনি কতটা ক্ষতি সহ্য করতে পারবেন, কি শিখবেন, ব্যর্থ হলে কীভাবে ঘুরে দাঁড়াবেন, এই চিন্তাগুলো আপনাকে একজন স্মার্ট রিস্কার বানায়। আজ যদি এই ভিডিও থেকে একটাই কথা মনে রাখেন, তাহলে সেটা হলো, সাহস আসার অপেক্ষা করবেন না, সাহস কাজ করতে করতেই আসে। আজই একটা ছোট সিদ্ধান্ত নিন, একটা ছোট রিস্ক নিন, কারণ আপনি যখন সাহসী সিদ্ধান্ত নেবেন, তখনই জীবন আপনাকে নতুন রাস্তা দেখাবে।